Hello guys, welcome back to my channel food cooking blog by Puja. আমি আজকে বানিয়ে ফেলেছি আলুর সাথে ছোট চিংড়ি মাছ ভাপা, যেটা গরম ভাতের সাথে খেতে একদম অনবদ্য একটা রেসিপি। এই রেসিপিটা বানাবার জন্য আমি প্রথমে দুটো আলুকে ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে তারপর গ্রেট করে নিয়েছি। এবার একে একে এটার সাথে সব কিছু ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দিয়ে দেব। লবণ, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সাথে অল্প পরিমাণ গোলমরিচ গুঁড়ো আমি অ্যাড করব। এবার আমি একে একে আরও ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে দিচ্ছি, যেমন পেঁয়াজের কুচি অ্যাড করলাম, কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা, কেটে রাখা টমেটো। টমেটোগুলো আমি একদম স্লাইস করে কেটে নিয়েছি যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। এবার আমি এটার সাথে সর্ষের তেল অ্যাড করে দিলাম। এবার আমি একটা চামচের সাহায্যে মিক্সড করে নেব। এবার আমি এটার সাথে অ্যাড করব আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। ভালোভাবে ধুয়ে জল ছড়িয়ে নুন মাখিয়ে রেখেছিলাম। এবার আমি পুরোটা মিক্সড করে নিয়ে একটা টিফিন বক্সে পুরো ইনগ্রিডিয়েন্টসটা দিয়ে দিলাম। এবার ওপর থেকে কিছুটা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। ওপর থেকে কটা কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এবার ধনে পাতা দিয়ে দেবো ডেকোরেশনের জন্য। কটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু জল অ্যাড করে দিলাম অল্প পরিমাণে, আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন। আরেকবার আমি সর্ষের তেল অ্যাড করে দিলাম। এবার আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে একটা পাত্রে কিছুটা জল দিয়ে জলটা হালকা গরম করে নেব। একটা স্ট্যান্ডের ওপর টিফিন বক্সটা দিয়ে ঢেকে দেবো। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর ঢাকাটা খুলে দেখলাম একদম রেডি আমার ভাপা চিংড়ি।